ছোট্ট ছেলেটা নদীর ধারে দাঁড়িয়ে কাঁদে। মা বলে, চুপ কর বাছা, আজ জলে যেতে পারিনি তোর বাবা, কাল কিছু মাছ পেলে খাওয়াবো ভাজা। কিন্তু ওই কাল আর আসে না, কারণ নদীটাই যেন হারিয়ে ফেলেছে তার প্রাণ। কচুরিপানার চাদরে ঢাকা পড়েছে পূর্বস্থলীর গর্ব ছাড়িগঙ্গা। এক সময় যা ছিল পূর্বস্থলীর প্রাণ ভোমরা, আজ তা নিঃশব্দ, নিষ্প্রাণ। কোনো নৌকা চলে না, মাছের দেখা নেই, শুধু কচুরিপানায় জর্জরিত এক মৃতপ্রায় নদী। ভোটের সময় আসেন, পরে কেউ ফিরে তাকায় না। স্থানীয় মাঝি ও মৎস্যজীবীদের অভিযোগ, বছরের পর বছর ধরে স্থানীয় জনপ্রতিনিধিরা শুধু প্রতিশ্রুতি দিয়ে গেছেন। বিডিও, এসডিও, ডিএম সবাই জানেন পরিস্থিতি, কিন্তু কেউ কখনো উদ্যোগ নেননি কচুরিপানা সাফাইয়ের। মনোরঞ্জন হালদার এক মাঝি বলেন, এই নদী আমাদের জীবন ছিল, এখন কচুরিপানায় নৌকাই চলে না, মাছ ধরতে না পারলে খাবো কি? ঋণ করে চাল আনতে হচ্ছে। নদী মরলে মানুষও মরে। কেবল জীবিকা নয়, পর্যটনও বন্ধ হয়ে গেছে। আগে ছাড়িগঙ্গায় পর্যটকরা নৌকায় ভেসে বেড়াতেন, এখন কচুরিপানায় ঢেকে আছে পুরো পথ। যেখানে একদিন ভিড় ছিল নৌকা ঘাটে, আজ সেখানে শুধু স্তব্ধতা। দিদি, এবার আমাদের কথা আপনি শুনুন। শেষ আশার নাম এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মাঝি ও মৎস্যজীবীরা আবেদন করছেন, আপনি যখন কচুরিপানা দিয়ে হস্তশিল্প প্রকল্প শুরু করেছেন, তখন আমাদের নদীর কচুরিপানা ব্যবহার করুন কাজে, পরিষ্কার হবে নদী, বাঁচবে মানুষ। তাদের আশা, যদি সরকার এই কচুরিপানা হস্তশিল্পে ব্যবহার করে, তাহলে কর্মসংস্থানও হবে বহু বেকারের, বাঁচবে নদী, বাঁচবে পূর্বস্থলীর ভবিষ্যৎ। শেষ প্রশ্ন, কবে জেগে উঠবে প্রশাসন? ছাড়িগঙ্গার বুকের কান্না থামবে কবে? নদীর ঘাটে দাঁড়িয়ে সেই প্রশ্ন করছে এক বৃদ্ধা, যার ছেলে এখন শহরে গিয়ে রিকশা চালায়। নদীটা যদি থাকতো, আমার ছেলেটা নিজের ঘরে থাকতো। এই স্টোরি শুধুই ছাড়িগঙ্গার না, এটা বাংলার সেই সব নদী ও মানুষের গল্প যাদের দিকে কেউ ফিরে তাকায় না। তবে দেরি হয়ে গেলেও যদি এখন থেকেই পদক্ষেপ নেওয়া যায়, তাহলে হয়তো বাঁচানো সম্ভব এই স্বপ্নগুলোকে।
এখন আমাদের এই যে কচুরিপানা, এই কচুরিপানার জন্য আমরা তিন মাস ধরে আমরা কোনো কাজ করতে পারছি না, মাছ ধরতে পারছি না। পর্যটকরা আসছে, তারা ঘুরে চলে যাচ্ছে, আমরা নিয়ে যেতে পারছি না। আমাদের খুব উম, অবস্থা খুব খারাপ। আমরা এখন কি করব? আমরা বিডিওকে জানিয়েছি, আমরা এমএলএ কে জানিয়েছি, আমরা থানায় জানিয়েছি।
কত বছর ধরে জানাচ্ছেন?
হ্যাঁ, আমরা তো ব- প্রতি বছরই জানাই, কোনো কোনো কিছু কিচ্ছু করছে না, কোনো কিছু করছে না।
আচ্ছা,
এখন মাননীয় মুখ্যমন্ত্রী যেটা এটাকে মাথায় নিয়ে যেটা এটাকে আহ, পরিষ্কার করতে পারে বা শিল্প কাজে ব্যবহার করতে পারে, তাহলে তাদেরও উন্নতি হবে, আমাদেরও উন্নতি হবে।
কচুরিপানাকে শিল্প কাজে লাগাতে বলছেন।
হ্যাঁ, এখন তো অনেক কিছু জিনিস, সৌন্দর্য জিনিস তৈরি হচ্ছে।
আর তাই এই কচুরিপানা কতটা এলাকা জুড়ে আছে?
এ প্রায় আহ, পাঁচ কিলোমিটার।
এত কচুরিপানা?
হ্যাঁ, পাঁচ কিলোমিটার কচুরিপানা হয়ে হয়ে বসে আছে।
আপনারা তাহলে নৌকো বের করতে পারছেন না?
না, আমরা নৌকা ফাঁকা কিচ্ছু বের করতে পারছি না। আমরা এই কতদিন ধরে বসে আছি এইখানে।
আপনাদের কতজন আছে?
আর প্রায় আহ, আমাদের এই ঘাট ও ঘাট মিলে প্রায় আড়াইশো।
নৌকো আছে?
হ্যাঁ, নৌকা আছে।
তাদের আবার ফ্যামিলি আছে?
হ্যাঁ, তাদের ফ্যামিলি। এবার ধরুন আহ, বাইরে থেকে যে লোকজনগুলো লোকগুলো আসছিল, তারা আসা বন্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এসে কচুরিপানা দেখছে আর ঘুরে চলে যাচ্ছে।